তো আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটির মধ্যে চলে এসেছে ভয়ঙ্কর কিছু মনস্টার, যারা আমাদের শহরটাকে পুরো তাবাই মাচিয়ে দিতেছে এবং আমাদের শহরের মানুষগুলোকেও কিন্তু মেরে ফেলতেছে এখানে, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি এদেরকে কিভাবে মারলাম সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো গাইস, ফাইনালি কিন্তু আমার ঘুমটা ভেঙেই গিয়েছে এখানে। তো চলো এবার আমি উঠে পড়ে, উঠে আমাকে বাড়ি যেতে হবে এখান থেকে সোজা। তো চলো আমি কিন্তু ফাইনালি উঠে পড়েছি। আর এটা হচ্ছে আমার নতুন গাড়ি, কেমন লাগছে তোমরা বলো অবশ্যই কমেন্টে। আমাকে তো খুবই ভালো লাগছে। আর দুঃখের বিষয় সিটটা একটাই, একটা মানুষই এতে বসতে পারবে। কিন্তু এই গাড়িটা অনেক হাই স্পিড গাড়ি, আমাকে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে অবশ্যই। তো চলো আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর তোমরা ফটাফট ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও। তো চলো আমি যাচ্ছি এখন আমার বাড়ি। আরে বাড়ি যেতে যেতে রাস্তায় আমার সঙ্গে যে অদ্ভুত একটা ঘটনা ঘটেছে ভাই, ও ভাই সাহেব, এইগুলো কি আমার পিছনে পড়ে গেছে দেখো। এই তো দেখে মনে হচ্ছে টাইটেন এবং Tum Tum Sahoor আর একটা ভয়ানক মনস্টার ভাই আমার পেছনে পড়ে গেছে। ভাই আমাকে তাড়াতাড়ি গাড়িটা এখান থেকে ভাগাতে হবে, মানে কেটে পড়তে হবে আমাকে তাড়াতাড়ি, নাহলে আমার নসিবে কষ্ট আছে। তো চলো আমি খুব স্পিডে গাড়িটা ভাগাচ্ছি। আর কোচবিহারকে ভাই অনেকটা দূরে চলে এসেছি আমি ওদের থেকে। তো চলো আমি ফটাফট বাড়ি চলে যাই এখান থেকে। বাড়ি যাবো না, আর অন্য কোথায় গিয়ে লুকিয়ে পড়বো, কারণ ওরা এই সিটির মধ্যে আসছে, বাড়ি গেলে আমি বিপদে পড়তে পারি।
আরে ভাই, সকাল সকাল এটা আবার কি ঝামেলায় পড়ে গেলাম। এখন আমি কাজে যাব, কিন্তু এইগুলো তো দেখছি কিছু রাক্ষস। কিন্তু এই রাক্ষসগুলো কোথা থেকে আসলো? আর এরা যদি একবার আমাকে দেখে ফেলে তাহলে তো এরা খেয়েই ফেলবে। আর ওই রাক্ষসটা কি খতরনাক! আর আমার তো অনেক ভয় করছে, ভয়ের চোদনে তোমার প্যান্টই ভিজে যাচ্ছে এখানে। কি করি এখন?
আরে আজকে আমি এই সিটির সবকিছু খেয়ে ফেলবো। এই তো এই গোডাউনটা আমি খেয়ে ফেলেছি। এখন ধীরে ধীরে আমাকে সবকিছু খেয়ে ফেলতে হবে এই সিটির। চলো সিটির ভেতরে। আরে এবার আমি এটা খেয়ে ফেলবো। এটা তো একটু বেশি বড় বিল্ডিং মনে হচ্ছে, কিন্তু এটাকেও আমি খেয়ে ফেলেছি। আর এখন আমি ধীরে ধীরে সবকিছু খেয়ে ফেলবো এই সিটির। আজকে তো আমি এই সিটি পুরো ডিস্ট্রয় করে দেব।
তো আমি কিন্তু বাড়ি আসলাম না, আমি কিন্তু এখানে এসে পড়েছি, এখানটায় নিরাপদ মনে হচ্ছে। তো আমি এখানে একটু লুকিয়ে পড়ি। আর আমার এখান থেকে সোজা ডক্টর ঝাটকার কাছে যাওয়ার কথা, কিন্তু এখন কিছু করার নেই, আমি আরজেস টুলের কাছে সাহায্য নিচ্ছি। ওই মনস্টারগুলোর নাম লিখে দিই, যেমন টাইটান, Tum Tum Sahoor আর একটা ভয়ানক মনস্টার। তারপরে আমাকে যা লোকেশন দিল, ভাই এটা তো কন্ট্রাকশন বিল্ডিং এর ওই সাইডে। আচ্ছা কন্ট্রাকশন বিল্ডিং এর ওইখানে একটা চাবি আছে, ওই চাবিটা আমাদেরকে কালেক্ট করতে পারে এটা। আর এটা তো মিলিটারি ফোর্সের ক্যাম্প ভাই, এখানে তো মিলিটারি থাকে, খাতারনাক জায়গা। এর ছাদের মধ্যে আবার একটা বক্স আছে, ওটাও আমাকে কালেক্ট করতে হবে। ওকে তো চলো গাইস, আমি এখন ফটাফট চলে যাই কন্ট্রাকশন বিল্ডিং এর কাছে, তারপরে যাবো আমাদের মিলিটারি ক্যাম্পে। কিন্তু মিলিটারি ক্যাম্পটা নিয়ে তো সব থেকে বড় সমস্যা, ওইখানে আমি যাবো, এটা তো ডেঞ্জার জায়গা, আমাকে ঢুকতে দেবে বলে মনে হয় না। তারপরেও I will try. তো চলো let's go, এখন আমি যাচ্ছি কন্ট্রাকশন বিল্ডিং এর ওই সাইডে।
আরে আমি হলাম Tum Tum Sahoor, আমি তো আজকে এই বিল্ডিংটা ভেঙেই ফেলবো। চলো এবার এই বিল্ডিংটা আমি ভেঙে ফেলি। এবার এই নে, এটা আমি ভেঙে ফেলেছি। আরে আমি হলাম জায়েন্ট Closer Titan, আর আমি এখন এই বিল্ডিংটা ভেঙে ফেলবো, আমাকে কেউ আটকাতে পারবে না আজকে। চলো এবার আমি এটা ভেঙে ফেলি। এবার আমার এই 150 কেজি হাতের একটা ঘুষি, এবার এই নে। চলো আমি এটাও ভেঙে ফেলেছি খুব সহজেই। এখন সবকিছু শেষ করে দেবো আজকে আমি। আরে Tum Tum Sahoor, দেখতেই পাচ্ছ এই সিটির আমরা কি অবস্থাটাই না করে ফেলেছি, সবকিছু শেষ করে দেবো আজকে আমরা। আরে ঠিক বলেছ Closer Titan.
তো ফাইনালি গাইস দেখো কন্ট্রাকশন বিল্ডিং এর কাছে চলে এসেছি। আর আমার গাড়িটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর ফটাফট ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও প্লিজ গাইস। তো চলো আমি ফাইনালি চলে এসেছি এখানে কন্ট্রাকশন বিল্ডিং এর সামনে। তো চলো আমাদেরকে ওই কন্টেনারটা আগে খুঁজতে হবে। তো চলো আগে তো গাড়িটা আমি থামিয়ে দিই এখানে, তারপরে তার কথা হবে। তো গাড়িটা আমি এখানে থামিয়ে দিলাম, এবার আমাকে কন্টেনারটা খুঁজতে হবে, কন্টেনার।
আরে আজকে আমি এই সিটির সব কিছু শেষ করে দেব। এখন আমি এটা ভেঙে ফেলবো। এই বিল্ডিংটা একটু বেশি মানে জায়ান্ট মনে হচ্ছে, কিন্তু এটাও আমার সামনে কিছুই নয়। এবার এটা সামলা। আরে এটাও তো ভেঙে গেল। এইসব বিল্ডিং তো আমি ইজিলি ভেঙে ফেলতে পারছি।
আরে এ কি, ওইদিকে কিছু দানব টাইপের কিছু দেখা যাচ্ছে। আরে এ কি, আমার পাশে এটা আবার কি এসে দাঁড়ালো? এটা তো অনেক অদ্ভুত একটা কাঠ মনে হচ্ছে।
আবে বুড়ো, তুই আজকে আমার হাতে মরে যাবি। তোর রক্ত আমাকে খেতেই হবে, নয়তো আমি শক্তিশালী হতে পারছি না।
আরে তুমি এটা কি বলছো?
আরে বুড়ো, দেখ আমি যা বলি তাই করি। তোর রক্ত আমি খেয়ে ফেলেছি, আমি আরো মানুষের রক্ত খাবো যাতে আমি অনেক শক্তিশালী হয়ে যাই। এখন চলো।
তো গাইস চলো, আমি ফাইনালি কন্টেনারটা দেখতে পেয়ে গেছি, এখানে সামনে কন্টেনারটা রাখা আছে। তো চলো আমি ফটাক এর উপরে উঠে পড়ি। তো আমি এর উপরে উঠে পড়লাম। আর এখানে ফাইনালি আমি কিন্তু চাবিটা পেয়ে গেছি, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা পেয়ে গেছি বলে তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো এবারে যাওয়া যাক মিলিটারি ক্যাম্পে। মিলিটারি ক্যাম্পে তো যাচ্ছি ভাই, কিন্তু আমার খুবই ভয় লাগছে যে ওইখানে আমার সঙ্গে কি ঘটতে চলেছে সেটা আমিও জানি না। তো চলো যাওয়া যাক।
আরে এই সিটির আজকে আমরা পুরো তছনছ করে ফেলবো। এই সিটিতে অনেক মানুষ রয়েছে, যদি সব মানুষদের আমরা খেয়ে ফেলতে পারি তাহলে আমরা অনেক বেশি শক্তিশালী হয়ে যাব। তারপর আমরা পুরো সিটির সাথে সাথে পুরো দুনিয়া দখল করে নেব।
তো চলো ফাইনালি কিন্তু আমি মিলিটারি ক্যাম্পের সামনে চলে এসেছি, কিন্তু এখানে আমার সঙ্গে কি হবে সেটা আমিও জানি না। তো চলো ভেতরে এখান থেকে প্রবেশ করা যাক। তো ভাই দেখো, আমি ভেতরে যখনই প্রবেশ করতে গেলাম, দেখো ভাই দেখো মিলিটারি কিন্তু আমার উপরে অলরেডি গুলি চালানো স্টার্ট করে দিয়েছে, ফায়ার করেছে আমার উপরে। দেখো কত চারিদিক দিয়ে কিন্তু আমাকে মিলিটারি ঘিরে নিয়েছে। এরা দেখো আবার পিছু পিছু আসছে। দেখো ভাই ওই দিক চারিদিক দিয়ে আমাকে মিলিটারি ঘিরে নিয়েছে এবং আমার উপরে ফায়ার করছে, গুলি চালাচ্ছে। তো চলো ভাই সামনে একটা হেলিকপ্টার দেখতে পাচ্ছি, হেলিকপ্টারটা নিয়ে কেটে পড়ি এখান থেকে, নাহলে কিন্তু আমাকে এরা মেরে ফেলবে। তো কিছু করার নেই আমার। ও ভাই সাহেবের দরজাটা কোন দিকে, কোন দিক দিয়ে উঠবো তাড়াতাড়ি। তো চলো ফাইনালি কিন্তু আমি হেলিকপ্টারে উঠে পড়েছি। এবার হেলিকপ্টারটা নিয়ে আমি কেটে পড়ি এখান থেকে। তো ফাইনালি দেখো আমি হেলিকপ্টারটা নিয়ে কেটে পড়েছি, ছাদে যা নামতে হবে আমাকে, ছাদেতেই আছে কিন্তু ওই আমাদের বক্সটা। তো বক্সটা আমাদেরকে কালেক্ট করতে হবে, তারপরে ওই চাবিটা দিয়ে খুলে দেখতে হবে ওতে আমাদেরকে কি স্যুট দেয়, কি পোশাক দেয়, কোন মনস্টারের পোশাক দেয় আমি জানি না। তো চলো ফাইনালি গাইস আমি কিন্তু বক্সটা কালেক্ট করে নিয়েছি এখানে, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আমি এখান থেকে খুলি। ও ভাই সাহেব, তো আজীব একটা আমাকে পোশাক দিয়েছে। তো চলো মুশকিল নেই, আমি কিন্তু মনস্টার হয়ে গেছি, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এখানে গরিলা হয়ে গেছে আমি। তো চলো let's go, কিন্তু এটা গ্রিন গরিলা, ওকে। তো চলো এবারে আমাদেরকে সিটির ভেতরে যাওয়া যাক ওই মনস্টারদের কাছে।
আরে আমি হলাম Closer Titan. আরে কি, সামনের দিক থেকে একটা গরিলা আসছে মনে হচ্ছে এইদিকে, কিন্তু এই গরিলাটা এইদিকে কি করছে? আরে এই গরিলাটাকে তো আমি ছাড়বো না, চলো আজকে থেকে মেরেই ফেলবো।
আর ফাইনালি গাইস দেখো আমি এখানে টাইটানকে দেখতে পেয়ে গেছি। চলো টাইটানের বাচ্চাটাকে আগে মেরে দিই। তো ফাইনালি আমি কিন্তু টাইটানের বাচ্চাটাকে আগে মেরে দিয়েছি। তো চলো এবারে যা যাক সিটির ভেতরে, ওইখানে আরো দুটো মনস্টার আছে, ওই দুটো মনস্টারকে অবশ্যই আমাকে খতম করতে হবে, নাহলে আমাদের শহরটাকে কি করছে আমি নিজেও জানি না। তো চলো।
আরে Tum Tum Sahoor, আজকে তো মনে হচ্ছে অনেকগুলো মানুষ খেয়েছিস তুই, যেই কারণে অনেক খুশি হয়ে রয়েছিস। কিন্তু আমি তো অনেকগুলো মানুষ খেতে পারি নাই, যেই কারণে আমার অনেক দুর্বল দুর্বল লাগছে। আরে বন্ধু আমার, তুই টেনশন করিস না। কিন্তু এটা কি?
আর এখানে ফাইনালি গাইস যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ আমি দুটো মনস্টারকে দেখতে পেয়ে গেছি। Tum Tum Sahoor দেখো এখানে আমি কিন্তু লেজার চালাচ্ছি এদের উপরে। তো এখানে কিন্তু এই ভয়ানক মনস্টারটা কিন্তু এখানে মরে গেছে। এবার Tum Tum Sahoor-এর পালা। তো Tum Tum Sahoor-কেও আমি লেজার দিয়েই মারবো, না অন্য কিছু করে মারবো। দেখি তো চলো, I will die. ও ভাই সাহেব দেখো আমাকে এখানে কিন্তু একবার মারার চেষ্টা করলো, কিন্তু আমার কিছুই হলো না। তোর এত বড় সাহস, তুই আমাকে মারছিস, তুই বুঝতে পারছিস না আমি গরিলা, আমার কিছু হবে না ভাই। তো চলো এই নে। তো এখানে একটা ঘুষি মারলাম, আর এখানে মরে গেল। আমার ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।